বর্তমানে জাতীয় মাছ পাঙ্গাস। তো এই পাঙ্গাস আমরা খাইতে সবাই ভালোবাসি। পোলাপান যারা আছে এই পাঙ্গাসটা খুব খায়। এই আমার কাছে একটু দেও। তো এই মাছটা বর্তমানে আমাদের জাতীয় মাছ বলা হইতাছে। তো এই মাছটা আমাদের শিশু বাচ্চাদের জন্য জাতীয় মাছ। এই মাছটা প্রচুর পরিমাণে বাজারে বিক্রি করা হয়। তো প্রচুর পরিমাণে এখন চলে। এই যে মাছটা আপনারা দেখতেছেন, এটা হলো জেতা, তরতাজা জেতা মাছ। তো আমরা মাছে ভাতে বাঙালি, বিশেষ করে আমাদের পাঙ্গাস মাছটা জাতীয় মাছ। তো বর্তমানে এই পাঙ্গাস মাছটা প্রচুর পরিমাণে বাংলাদেশে চলে, কারণ সবকিছু ফরমালিন মুক্ত। তো ফিশারির মাছ, এটা হচ্ছে আমাদের বিলের মাছ। তো বিলের মাছ বিধায় 300 টাকা কেজি আমি আনছি। তো বিশেষ করে প্রচুর পরিমাণে চাষের মাছ বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। শিং মাছ, কই মাছ, পাঙ্গাস, তো বিভিন্ন ধরনের মাছ বাংলাদেশে সব ফরমালিন মাছ আপনারা কিনতে পাওয়া যায়, বেশিরভাগ এটাই খাওয়া হয়। তো এই জন্যই আমাদের বাংলাদেশে এখন বর্তমানে ফরমালিন মুক্ত বাংলাদেশ হয়ে গেছে, ডিজিটাল স্মার্ট ফরমালিন মুক্ত বাংলাদেশ। মাছটা আপনারা দেখেন, আমি আস্তে আস্তে কাটতাছি। আমি মাছটা হাতে নিলাম, কাটা শুরু করতেছি। যে আপনারা দেখেন যে অনেক বড় একটা মাছ, এই মাছটা একদম কাঁটা মুক্ত মাছ, কাঁটা কম থাকে, এই জন্যই পোলাপানে এটা খাইতে খুব ভালোবাসে। তো আমার মেয়ে কইতেছে জবো করে না, জবো তো করা লাগবে, কারণ আমরা মাছে ভাতে বাঙালি, মানুষ জন্ম নিলে খাইতে হয়। তো খানার জন্য আমাদের বিশেষ করে সব ধরনের জিনিসই আমরা খাইতে চাই। তো জেতা বর্তমানে এখনো, এটা একটু পরে আপনার কাটবো, কাটলে রান্না করে খাওয়া হবে। এই সব দর্শক ভাইরা, আপনারা দেখতেছেন মাছটা লড়তাছে, কিন্তু এখনো কাটার কোনো বাছ পাইতাছি না, এত বড় মাছ শর্ট করে নিয়ে আসলাম। কয়েকদিন আগে আমাদের কোকা বিশ্বকাপ আর্জেন্টিনা ফাইনাল খেলায় তারা বিশ্বকাপ জয়ী হয়েছে। তো এই জন্যই আজকে আমি এই জার্সি পরে একটা আমার মেয়ে একটা বড় মাছ উপহার চাইছিল, খেলা যদি জিততে তো একটা মাছ খাইবে, তাই আজকে একটা মাছ নিয়ে আসলাম। বিশ্বের সবাই আর্জেন্টিনা বা বাংলাদেশের যত সাপোর্টার আছেন সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। আস্তে আস্তে দেখেন আমি মাছটা কাটতাছি।
মাছটা অনেক মোটা ভাই, এই যে মাছটা।
তো মাছটা কাটতে পারতাছি না, তো খুব কষ্ট হইতাছে, কোনভাবে কাটবাম বাছ পাইতাছি না। তো আমি মাঝখানে একটু কাটতে দিলাম, এই যে ওকে, এই যে আপনারা দেখেন প্রচুর পরিমাণে রক্ত বাইরিতেছে। তো আপনারা জানেন একটা গরু জবাই করলে যে পরিমাণ রক্ত হয়, একটা বড় মাছ, এই মাছটা অনেক বড়। এই যে আপনারা দেখেন শুধু মাংস মতন, এই যে মোটা, অনেক মোটা। এই সর্বনাশ।
ওই যে আপনারা দেখেন, মাছটা এখনো লড়তেছে। আমরা মাছে ভাতে বাঙালি, তাই তো কৃষি কাজ করি, সবুজ শ্যামল ধান ক্ষেত, মাছ খেয়ে মোরা পেট ভরি। আমরা মাছে ভাতে বাঙালি, তাই তো কৃষি কাজ করি, সবুজ শ্যামলে ধান ক্ষেত, মাছ খেয়ে মোরা পেট ভরি। সবাই ভালো থাকবেন, ফরমালিন মুক্ত মাছ খাইবেন।